আমার নাতি বউরা যারা বিয়ে বসো নাই, যাদের বিয়ে হয় নাই, আল্লাহর কোরআন হাতে রাখে বসে, সূরা নামালের মধ্যে আয়াতটা আছে, এই আয়াতটা পড়ে কিবলামুখ হয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক আমার ওই বোনকে মনোপুত স্বামী মিলাই দেবে। আর এই আয়াতটা পড়ে তোমার স্বামী যখন শুয়ে থাকবে, তোমার জিহ্বায় একটু থুতু দিয়া স্বামীর গালে, তাই বলে ঘুমাই ঘুমানোর পরে নাহলে তোর জন্মের গুঁতো দিয়ে দাঁত ফেলাই দেবে। যখন স্বামীটা ঘুমাই যাবে আমার দিক তাকা, এটা আমি শিখিয়ে দিছি, জিহ্বের আগার একটু থুতু মারিয়ে দেওয়া, এমন জাদু লাইগা যাবে আর কোন দিনই তাসলিমা তোরে ছুটিয়া যাবে না। খালি কবে কোথায় গেলি কোথায় গেলি, আমার সকল আমার নাতি বোনরা কবে আরে আমার দাদা এ কত বড় গবেষণা করেছে। ওয়াতাফাক্কাদাত তায়রা, তৈরন মানে পাখি, আর বাপের তাবিলির ওজনে আছে, আ বাপের তাবিলির ওজনে আছে। ওয়াতাফাক্কাদাত তায়রা, তখন পাখি খোঁজাখুঁজি করতেছে, মালিয়ালা আওয়াল হুদু হুদা, মানে কাঠঠোকরা পাখি, এই হাত ওঠা, কাঠঠোকরা পাখিকে ধরে যদি সুবই ধরে ওর পানি যদি কোন ব্যক্তিকে খাওয়ায়, আল্লাহর কোরআন আমার কাছে, আল্লাহর হাবিব বলেন ওই পুরুষের হরমোন নষ্ট হয়ে গেলে ভালো হয়ে যাবে, কোনো টাকা লাগবে না। ওই পাখির গোসল করায় পানি, হা পানি যদি গর্ত থেকে ধরে ফাজআলাহু ফি আতরা, আমি হাদিস শরীফের মধ্যে আছে, ওই পাখিটা মারা যাবে না, ওই পাখিটাকে আবার ছাড়ে দেবেন। এই পানি দিয়ে যদি আপনি একুশ দিন গোসল করেন, আল্লাহর কোরআন সাক্ষী রাখে বলছে আপনার হরমোন ভালো হয়ে যাবে, পেটে তাড়াতাড়ি বাঁচা ধরে যাবে।
আল্লাহু আকবার।
কি গবেষণা করছে বুড়া,
আল্লাহু আকবার।
কিরম লাগতেছে? হ্যাঁ, আমার আল্লাহর কালাম মজা লাগে নেই? এই ভালো কথাগুলো থেকে গান গায়। হ্যাঁ, বদমাইশ মৌলবীগুলো লেখা জানে, আবার কম মুফাসসির করা, এক চড় দিয়ে তাই মুফাসসির করা দেবো। মুফাসসির কোন সেগা তাই তো তুই জানিস না। সেদিন কাকসে বলছে, দাদা তুমি আমাদের মানুষের সামনে কিছু কব না নে, তাহলে ভালো হয়েছে, আগের থেকে কয়ে তুলি নাই তো ধরতাম। আপনাদের কি কলেজ আর ঠান্ডা হয়েছে না? না মনে করে চাচ্ছে বুড়োর থুয়ে চলে যা, মামলা করে দাও আল্লাহর কাছে, কি অপরাধ করেছে বুড়ো? আল্লাহর কথা বলতে গেছি তাই কি আমি দোষী? হা হা, পাখির পাখি। সুলাইমান পাখিরে খুঁজতেছে, পাখি। এর আগের দিন একটা ঘটনা ঘটে গেছে বাইতুল মুকাদ্দাসের পূর্ব পাশে। একটু হাত খান উঠো। আমি গেছি কোরআন হাতে আমার, আমি গেছি ওই জায়গার পানি নিয়ে আসছি, এই পানি তোমরা নিয়ে এসো। হরমোন ক্যান্সার হলে চল্লিশ দিন কোন ওষুধ খাতে পারবেন না। আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়া আমি চিকিৎসা করব, টাকা নেব না। আমিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেশে যখন নারী শাসন আসবে আল্লাহ পাক তখন দেশে আটটা রহমত তুলে নেবেন। লা ইয়াফলুহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা। ঘুমাইছিস নাকি? নারী শাসন যখন আসবে তখন কয়টা গজব আসবে? হাত, আল্লাহ যারা হাত উঠানো নয়, হাতকে তুমি প্যারালাইসিস দেবা যদি হাত না উঠে উঠা। নারী শাসনে কয়টা গজব আসবে? হুজুর বললেন লাইয়ুফলিহা কওমুন। উলামায়ে কেরাম এই হাদিসটি মিশকাত শরীফের আউমিয়া মিশকাত শরীফের তিনশো একুশ পৃষ্ঠার হাদিস, বাবু কিতাবুল ইমারত। এই হাদিসটা বুখারী শরীফের কিতাবুল মাগাজির মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবলীগের আয়াত যখন নাযিল হয়, আমাদের দেশে যে ভাইজানরা তাবলীগ করতেছেন এটা হলো দ্বীনি দাওয়াত, যেরকম কি? আর তাবলীগ যদি করতে হয় তাহলে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ কোরআনে বলেন, হে নবী আপনার কাছে আমি তিরিশ পারা একশো চোদ্দ একশো চোদ্দটা সূরা নাযিল করেছি, সকল আয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দিলে হবে তাবলীগ, আর তা না হলে আপনার রিসালাতের দায়িত্ব হবে না। ফামা বাল্লাগতা, পরে বলছে তিরিশ পারা কোরআন মানুষের কাছে পৌঁছে দাও। আল্লাহর নবী তখন কাফেরদের কাছে চিঠি দিলেন। যেরকম আমার দেশে কেউ কাফের কাছে চিঠি দেয়? কেউ দেয় না। যেহেতু কাফেরদের কাছে চিঠি দিলেন, শুধু কাফেরদের মধ্যে একজন খ্রিস্টান মুসলমান হয়, সেই মুসলমানের নাম বাদশা নাজ্জাশী। হুজুরের সময় এই বাদশা নাজ্জাশীকে গায়েবে নামাজ জানাজা দিয়েছে, দুই নম্বর জানাজা দিয়েছে আল্লামা মওদুদী রহমাতুল্লাহ আলাইকে, আর তিন নম্বর গায়েবে জানাজা হইছে চোদ্দশো বছরের মধ্যে আমার প্রাণ পাখি মুসলমানের কলেজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। জিজ্ঞেস যখন আল্লাহু আকবার।
হাত উঠাই রাখবি, হাত উঠাই রাখবি। আমি যখন বলবো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, ইনি বিশ্বের মধ্যে কোরআনের পাখি। আল্লাহ নবী যাওয়ার পরের থেকে কোরআন হাদিস, হা কোরআনকে শপথ করে বলি, হুজুরের সময় বাদশা নাজ্জাশিকে গায়েবে জানাজা হয়েছে। দুই নম্বর আল্লামা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি, যার পরামর্শে মদিনা ইউনিভার্সিটি হয়েছে। মওদুদীর বিরুদ্ধে বলো, তার একটা পশমের সময় আয় বলে ওনার এর থেকে নাই, ওইখান বই লিখে দাও, তাফহিমুল কোরআন লিখে দাও, এ ভুল ওই ভুল, বই লিখতে গেলেই তো ভুল হয়,
না লিখলে তো ভুল হয় না।
অবশ্য কথা কইস না, লিখতে গেলেই তো ভুল হয়, তুমি তো লেখো না, পড়া জানো না, জানো না। হুজুরের সময় যার গায়েবে জানাজা হয়েছে তার নাম কি? বাদশা নাজ্জাশী। একটু জোরে হুঙ্কার মার। আজ ইতিহাস আমি খুলে বলবো, আমার কলেজা যাচাই করে আজকে বলে থুয়ে যাব, যাতে জীবন আর দিস. হাত উঠা বলে, হুজুরের সময় হুজুর হুজুর আল্লাহর হাবিব কাবা শরীফের কাবা শরীফ হাতে মেয়ে উনি আমিয়া বাদশা নাজ্জাশীর জানাজা করেছে। দুই নম্বর আল্লামা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি, যিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, ইনি ইন্তেকাল করলে যার পরামর্শ মদিনা ইউনিভার্সিটি হয়েছে। আর তিন নম্বর আমাদের এই যুগে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আমিয়া, ওনার জানাজা আমার মেয়ে কোরআন হাতে রেখে বলছি, আমার তাকিয়া আমেরিকা নিউ ইয়র্ক নিউ ইয়র্কে জামাইকা শহরে থাকে, বলছে আব্বা লক্ষ লক্ষ মানুষ চারবার অমিয়া ফাতেমা কমপ্লেক্স মসজিদে, অমিয়া নিউ ইয়র্কে মসজিদে, সেন্ট্রাল মসজিদে চারবার গায়েবে জানাজা হয়েছে। আমার জন্মানো মাইয়া, আমার এই রক্তের মাইয়া, তোর তোর ফুফু সেখানে বলছে যে আব্বা মানুষ কান্নায় ভেঙে গেছে, আবার অনেকে মরে গেছে, পঞ্চাশ জন লোক হয় না। কি ওয়াজ ছাড়িয়ে দিলাম তাকে বুঝছিস, কলেজ জরা জরা করে দেবো আজকে। তাবলিগ তাবলিগের আয়াতে মুশরিকদের কাছে হুজুর চিঠি দিয়েছে, আপনারা কেউ তাবলীগের মধ্যে মুশরিক দেন। তারপরে এই তাবলীগ জামাত যখন বড় কাকড়া বড় কাকড়া কাকরাইল মসজিদে যখন হয়, বিদেশিরা যখন আসে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাহাত্তর সালে যিনি রাষ্ট্রপতি ছিলেন, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর, এ তো সাংঘাতিক মাল।
এ তো সাংঘাতিক।
তখন কাকরাইল মসজিদে জায়গা হয় না।
কাকরাইল মসজিদে জায়গা হয় না।
তখন আমার আপন খালু আল্লামা আব্দুল আজিজ সাহেব, এখানে মুরব্বী যারা আছেন, বাংলাদেশ তাবলীগ জামাতের যিনি আমির ছিলেন সারা বাংলাদেশে, মরহুম আব্দুল আজিজ সাহেব, হাত উঠান, আব্দুল আজিজ সাহেব আমার আপন খালু, আমার মার ইমিডিয়েটলি ছোট খালাম্মার নাম রাবেয়া, আমার রাবেয়া খালাম্মার স্বামী আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি খুলনবী, উনি আমাকে বলল, নজরুল, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি তোমার আব্বার ছাত্র, রাষ্ট্রপতি তোমার আব্বার ছাত্র, তুমি যদি একটু নিয়ে আমাকে জাতিয়া বিদেশে মেহমানকে এখানে আমরা আর ব্যবস্থা করতে পারতাম।
তখন আমার খালু আল্লামা আব্দুল আজিজ সাহেব, এখানে মুরব্বী যারা আছেন, বাংলাদেশ তাবলীগ জামাতের যিনি আমির ছিলেন সারা বাংলাদেশে, আব্দুল আজিজ সাহেব, আব্দুল আজিজ সাহেব, আমার আপন খালু, আমার মার ইমিডিয়েটলি ছোট খালাম্মার নাম রাবেয়া, আমার রাবেয়া খালাম্মার স্বামী আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি খুলনবী, উনি আমাকে বলল, নজরুল, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি তোমার আব্বার ছাত্র, রাষ্ট্রপতি তোমার আব্বার ছাত্র, তুমি যদি একটু নিয়ে আমাকে জাতিয়া বিদেশে মেহমানকে এখানে আমরা ব্যবস্থা করতে পারতাম।
বলি ঠিক আছে আমি যাই।
বলি ঠিক আছে আমি যাই।
আমার আব্বার কাছে যখন পড়ছে সে কথা শুনতে পারে, হাত উঠান জোরে কান আল্লাহু আকবার।
আমার কাছে যখন পড়ছে সে কথা শুনতে পারে।
আমি বললাম ভাইজান, এই তোমার বয়সে বড় ভাইজান, কাকরাইল মসজিদে জায়গা সংকলন হচ্ছে না, এডিসি নুরুল আমিন ও আমার ছাত্র, এডিসি আমার ছাত্র, আপনি একটু ওকে বলে দেন যাতে দেখো কত জায়গা।
ভাইজান, এই তোমার বয়সে বড় ভাইজান, কাকরাইল মসজিদে জায়গা সংকলন হচ্ছে না, এডিসি নুরুল আমিন ও আমার ছাত্র, এডিসি আমার ছাত্র, আপনি একটু ওকে বলে দেন যাতে দেখো কত জায়গা।
তখন টেলিফোন করলো, নজরুল ইসলাম, আমি রাষ্ট্রপতি বলছি।
তখন টেলিফোন করলো, নুরুল ইসলাম, আমি রাষ্ট্রপতি বলছি।
স্যার বললেন, রাষ্ট্রপতি বলল, নজরুল ইসলাম তুমি দেখো টঙ্গী, গাজীপুর টঙ্গীর ভিতরে ওখানে কে কয়শো আকার, কয়শো একে খাসের জমি আছে।
স্যার বললেন, রাষ্ট্রপতি বলল, নুরুল ইসলাম তুমি দেখো টঙ্গী, গাজীপুর টঙ্গীর ভিতরে ওখানে কয়শো আকার, কয়শো একে খাসের জমি আছে।
তখন মরহুম আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ খালুজান জীবিত ছিল, আর ইঞ্জিনিয়ার আব্দুল মকিত সাহেব ছিলেন।
তখন আব্দুল আজিজ সাহেব খালুজান জীবিত ছিল, আর ইঞ্জিনিয়ার আব্দুল মকিত সাহেব ছিলেন।
আমি তখন ডক্টর, আমি ইউনিভার্সিটি প্রফেসর।
আমি তখন ডক্টর, আমি ইউনিভার্সিটি প্রফেসর।
তখন বললো ভাইজান আপনি দিয়ে দেন, সেই জায়গাটা দিয়ে দিল।
তখন বললো ভাইজান আপনি দিয়ে দেন, সেই জায়গাটা দিয়ে দিল।
অপদান্ত ডক্টর, আমার নাম তো কেউ কয় না।
অপদার্থ ডক্টর, আমার নাম কেউ কয় না।